বিয়া বাদে মুনতাহার লগে কিলা আছিল সম্পর্ক?
বিয়া পরে Muntaha আমরা একসাথে 7 মাস আসলাম। Muntaha ছোট মানুষ তো, তাই যে ঘরর মানষে নিয়া মারছইন, ও ঘরর মানুষের লগে যাইতো আইতো, তারাও আমরার লগে আসলা, আসা যাওয়া করতা, কোনো ঝামেলা আসলো করে আমার জানা নাই। বয়সনে মানুষ বেশি পড়ালেখা সব দিক দিয়া হুশর দিক দিয়া বেশি আর কি। তাই পড়ালেখা তো অনেক বালা, তাই 6 বছর বয়সও তাই অনেক কিছু মসজিদ স্কুল সব দিক দিয়া বালা, মাত কথার দিক দিয়া যে এক্সপার্ট, বড় মানুষের মতো মাততে পারে। আমরা তাই যে একজন ছোট নাবালিক বাচ্চারে নিয়ে এইভাবে হত্যা করছেন, দোষ করলে তো ফ্যামিলির বড় ঘরের লগে এর ইয়ে কর্তা, তাইরে যে মারছেন একজন ছোট মানুষ, এর বিচার চাই আমরা সবে, সারা বাংলাদেশের মানুষও এর বিচার চায়।
মুনতাহার লগে সবচেয়ে মজার স্মৃতি কিতা আছে?
তাই সব সময় আমারে হয়তো যে আমি দেখতে যে ভাল লাগে ওলান, আমরা লন্ডন নেও আর কি।
এখন কয়জনের ধরছে পুলিশ?
প্রথম দিন রাত্রে তো মারজিয়া, মারজিয়ার মা, মারজিয়ার নানিরে নিয়ে নেওয়া হয়ে গেছে। পরে মেবি তার মারজিয়ার নানি অসুস্থ, পরে মনে ছাড়ি দিছে। আর মারজিয়া, মারজিয়ার মা স্টেটমেন্টে আরো তিনজন নেওয়া হয়েছে। ধারণা করি আর তারাও দোষী, আমরা ধারণা করি আর, because প্রথমে তো ধারণা করছি না, ওই মানুষগুলো আমরা ফ্যামিলিতে আইছে যখন Muntaha হারাইছে। পরে যে সময় মারজিয়া, মারজিয়ার মা স্টেটমেন্টে এরারে নেওয়া হয়েছে, তো নিশ্চয় তারাও আসামি। নাজমা নামে একজন, ইসলামউদ্দিন, নিজামুদ্দিন নামে একজন, মোট তিনজনকে পরে নেওয়া হয়েছে।
বিয়া তো আপনার Muntaha তো আপনার মায়ার বোন।
জি।
আর তাই তো নিষ্পাপ, নির্দোষ।
জি ভাইয়া।
এই ঘটনার তো বিচার চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা বিচার চাই, এটার বিচার চাই। এমন বিচার হইতো যে ভবিষ্যতে কেউ ইতা কল্পনাও করতো না, কল্পনাও করতো না, ইতা কাজের কল্পনা করতো না, ওলা বিচার চাই।
আপনি তো যেহেতু নিখোঁজ হয়, আপনি তো কইছিলা আপনার মায়ার বোনরে চাই, যে। যেটা ওর, যেটার বিনিময়ে হোক আপনি তাইরে সুস্থ জিনিসটা যদি কইতা।
জি। আমি যে সময় 3 দিন হয়ে গেছে আমার বইন খুঁজাইয়া পাইয়ার না। প্রথমে ভাবছি আল্লাহর হুকুম হইছে, মেবি সাঁতার জানে না আমার বইন, আশপাশ তো পুকুর ডুবা ডাবা আছে, মেবি হঠাৎ পড়ি গেছে। তো নর্মালি মানুষের বাচ্চা কাচ্চা পড়ে, ভাই বোন পড়ে, মানুষে তো সবর করে। তো আমি ভাবছি ইলান কিছু হয়ে গেছে, যতটুকু করার ফায়ার সার্ভিস জালুয়ান টালুয়ান ফুরকিত ফালাইয়া খুঁজাইছি। 3 দিন পার হওয়ার পরে তখন অন্যরকম ফিলিংস আইছে যে কনফার্ম আমার বইন আর ফুরকিত না, আমার বইনটা কেউ কিডন্যাপ করছে। 3 দিনের পরে আরো একদিন গেছে, তখন এখনো কইরাম যে আমার বইন পাইছি না, সবর কাছে দোয়া চাই আর খুঁজানির লাগে আকুল আবেদন করি। আর তখন কইছি যে দেখি কেউ পার্সোনালি আমার লগে যোগাযোগ করেনি, কোন তার বিনিময়ে আমার বইনরে ফেরত দেয়নি। তখন আমার ভাইর লগে যোগাযোগ করিয়া আমি কইছি যে আমার পার্সোনাল নাম্বার দেই, আর কেউ কিচ্ছু চায়, কিচ্ছুর বিনিময়ে আমার বইনটা অক্ষত চাওয়ার লাগি আমি মানে মানুষের কাছে কইছি। আমার সব কিছু দিয়ে, আমার হোল লাইফ দিয়ে চাইছি আমার বইন ফেরত পাওয়ার লাগি, কিন্তু কেউ আমার এই পোস্ট দেখছে না। প্রথম দিনও আমার বইন মারি লইছে। কিতা কইতাম ভাই, কিচ্ছু তো কোয়ার নাই আমার।